আলো কোরআন পথে, পথের শেষে আলোর ডাকে,
দিকে তাকায় অনেকক্ষণ দূরে আছে, আমরা সামনের দিকে তাকায়।
রেডি।
কোরআনের সুরে মনের কোণে রবের মায়া হৃদয় হয় পূর্ণ। ভ্রমণ শেষে ফিরি যখন দুনিয়ার এই ছায়ায় আল্লাহর কথা, আয়াত দেন মোচন সকল মায়া, তার কালামে শান্তি মেলে।
লইছস লইছস আর গেল আর গেল আর গেল আর গেল বন্ধু, আর গেল।
পথে পথে আলো সুরায় সুরায় জীবন জুড়ে বহর
জালা দিনে একলা লই তুই খায় তুই মানে তুই এনে থাইস তোর একলাই লই।
ওই সামনে।
বহে রহমত ভালো। যায় যদি দিন আসে রাত, পথি ইহ বিবর ইহকাল, পরকালে তিনি রাখেন মোর।
হয়েছে ধর।
আল্লাহ আকবার ধ্বনি হৃদয়ে জাগে সুরে। ভ্রমণ শেষে কোরআনের পথে চিরন্তনুর। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লঞ্চে আরো দশ ঘন্টা দেরি হবে আর।